আজ আমি মহা খুশি, আমার খুশির কোনো শেষ নেই। আর কেন এত খুশি অবশ্যই শেয়ার করছি, তার আগে বলে আমি গরুর মাংস রান্না করতেছি। তো সব সময় হয় কি, কষানো মাংস না খেলে না মানে ভালোই লাগে না, মনে হয় মাংসের স্বাদই পাওয়া যায় না। তো যখনই রান্না করি মনে হয় দু এক পিস করে কষানো মাংস খেলে ভালো হয়। তো আমার হাজব্যান্ড বলতেছে উঠাও একটু কষানো মাংস খাবে না, তো আমরা কষানো মাংস খেয়ে নিয়েছি। এখন আসলাম আমি ঠান্ডা ঠান্ডা শরবত করার জন্য। একদম লেবুর শরবত করব, মানে বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা শরবত করব। আর হচ্ছে আমি একদম পুরো জগ ভরে করব, মানে অনেকটা করব যাতে সবার হয়ে যায়। তো আমার মেয়ে আবার বলতেছে তুমি কি মানে আমাকে এখনই খাওয়াবো? আমি বললাম হ্যাঁ, আমি এই যে বরফ দিচ্ছি দেখেন, একদম কিউব করা বরফটা দিয়ে মানে পুরো ঠান্ডা একদম শরবত করব। তো অলরেডি আমার শরবত কিন্তু মানে অনেকগুলো লেবু আমি একসাথে চাপিয়েছি, অনেকগুলো লেবু তো দিয়ে বেশি করে হচ্ছে আমি বরফ দিয়ে দিচ্ছি, দিয়ে একদম ঠান্ডা ঠান্ডা জুস তৈরি করে নিলাম। তো আর একটু নেড়ে দেবো, তাহলে একটু দেখা যায় চিনিটা ভালোভাবে গলে থাকবে। তো যাই হোক, কেন আমি এত খুশি সেটা আমি এখন দেখাই। এই যে দেখেন আমার বাসার অবস্থা আগে দেখেন, তারপর বলতেছি কেন এত খুশি। এত জিনিসপত্র মানে কে আসতে পারে এখন বলেন? নিশ্চয়ই কেউ আসছে, নাই হলে এত জিনিসপত্র আমার বাসায়, আমার বাবা মা আসছে। তো বিশ্বাস করেন মানে এতগুলো প্যাকেট, এতগুলো বস্তা মানে নিয়ে আসছে, এত জিনিস যেটা বলাই মানে বলার বাইরে। তো যতবারই আসে ততবারই এরকমই নিয়ে আসে। তো এটাই ছিল মাছ মাংস, এই যে এখনও আছে এই বক্সে মাছ মাংস, আর মানে শাক সবজি, আম কাঁঠাল, মানে নেই কি এর মাঝে, এমন কিছু থাকে না যে আমার বাবা মা আমার জন্য নিয়ে আসে না। তো যখন আসে তা মনে হয় যেন আমরা 2 মাস বসে খাইতে পারবো, এত বাজারঘাট করে নিয়ে আসে। তো আমি তাদের জন্য ইনস্ট্যান্ট কিছু রান্না করছিলাম, কুমড়ো ভাজি, মাছ ভাজি, তারপরে গরুর মাংস, আর সাথে হচ্ছে কি বলে করলা ভাজি। যেহেতু জার্নি করে আসছে এত খাবে না, কোনো রকম খাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া নিয়ে আমরা শাক সবজি বাছতেছি। এগুলো আমাদের গাছের পিওর শাক হচ্ছে এই সাজনা শাক আর এই পাটের শাক আমার আপারা দিয়েছে। মানে এখানে শুধু আমার বাবা মা জিনিস নিয়ে আসছে তা কিন্তু না, আমার আপারা দেয়, আমার খালামণি দেয়, আমার খালাতো বোন আছে, আমার ফুপু দেয়, মানে দিয়েছে। এমন কোনো মানুষ নেই মানে আমার জন্য জিনিস পাঠায় না। তো এখানে সবার ভালোবাসা আছে, সবার জন্য দোয়া করবেন। আবার রাতে আমার রান্না বাড়া শেষ, মাছ ঝোল করেছি, পাটের শাক রান্না করেছি, করলা ভাজি করেছি, তারপরে একটু গোশ ছিল, মানে সব কিছু মিলাই আবার খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন আবার সবাই আম খেতে বসছি। তো এটাই ছিল আমার আজকের খুশির কারণ। সবাই জানাবেন।